বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে ইউএস মার্কেটের জন্য বড় বড় যে চারটা রিস্ক ফ্যাক্টর রয়েছে সেরকম চারখানা ইনফরমেশন শেয়ার করব, যে কারণে সাকসেসফুল লোকেরা মনে করছে ইউএস মার্কেট বর্তমানে বিশাল রিস্ক জোনে রয়েছে। আর অলরেডি আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে লাস্ট কয়েকটা সপ্তাহ ধরে ভালো পরিমাণে কারেকশন মুডে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো 40 থেকে 50% কারেকশনে রয়েছে। আর ইউএস মার্কেট ইন্ডিয়ান মার্কেটের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর বর্তমানে যদি আমি টোটাল গ্লোবাল ইকোনমি এমনকি গ্লোবাল মার্কেট ক্যাপিটালাইজেশনের এগেনস্টে শুধুমাত্র ইউএস এর মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, তাহলে ম্যাক্সিমাম এক্সপোজার কিন্তু ইউএস মার্কেট একা হোল্ড করে। যে কারণে ভবিষ্যতে যদি ইউএস মার্কেটে কোনো ধরনের প্যানিক ক্রিয়েশন ঘটে বা ইউএস মার্কেট যদি বড় কারেকশন বা ক্র্যাশ ঘটে যায়, ইন্ডিয়ান ইকোনমি যতটাই স্টেবল বা যতটাই স্ট্রং থাকুক না কেন বা যতটাই ডোমেস্টিক ফোকাস থাকুক না কেন, যেহেতু আমরা ইমার্জিং কান্ট্রি, তো ইউএস মার্কেট কারেকশন করলে ইন্ডিয়ান মার্কেট সেটাকে ব্যাকফায়ার হিসেবে নেবেই নেবে। আর বর্তমানে রে ডালিও সমেত ওয়ারেন বাফেট সমেত ওয়ার্ল্ডের বেশ কিছু সাকসেসফুল ইনভেস্টররা তারা ইউএস মার্কেটকে নিয়ে বেশ কিছু চিন্তিত রয়েছে। আর সেরকমই টোটাল চারটে ডাটা আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব, যেই চারটে ডাটা বলছে যে ইউএস মার্কেট বর্তমানে বিশাল ওভার রিস্ক জোনে রয়েছে। এই ধরনের ডেটাগুলো এর আগে আপনি না তো কোনো বাংলা ইউটিউব প্ল্যাটফর্মে পাবেন, না তো আপনি ইউটিউবে হিন্দি প্ল্যাটফর্মেও পাবেন না। হয়তো খুব বাছাই করা একটা দুটো ইউটিউব চ্যানেল যারা হয়তো ইকোনমির এই সমস্ত ডিপ অ্যানালাইসিসগুলো প্রেজেন্ট করে। তাও আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের যতটা সহজভাবে সম্ভব এই ডেটাগুলো বোঝানোর, কারণ এর আগে কোনো প্ল্যাটফর্মে আপনারা এই সমস্ত ডেটাগুলো পাননি। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবার পরে যদি আপনাদের মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন করাতে পেরেছি, তাহলে অবশ্যই এই ভিডিওতে যে আমার খাটনিটা করতে হয়েছে তাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে চ্যানেলটিকে গ্রোথের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ডেটা আশা করছি আপনারা খুঁজলেও কোথাও পাবেন না। তো চলুন এক এক করে ইনফরমেশন আমি স্ক্রিন শেয়ার করে আপনার সাথে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। ইউএস মার্কেট বর্তমানে বিশাল রিস্কি জোনে রয়েছে। আর ইউএস মার্কেটে যদি কোনো বড়সড় রিস্ক আসে, চলে আসে, সেটার ব্যাকফায়ার কিন্তু ইন্ডিয়ান মার্কেটে করবে। যে কারণে আগে আমি ইউএস মার্কেটের জাস্ট চারটে ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। তো এখানে যদি আপনি ইউএস মার্কেটের S&P 500 top 10 companies result দেখেন, সেই কোম্পানিগুলোর নেট ইনকাম গ্রোথ, তার সাথে যদি আপনি এক্সক্লুডিং এই 10খানা কোম্পানি বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু এটা বিশাল বড় একটা ফারাক আসছে। এই যে গ্রাফটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাস্ট 5 বছরের ডাটা আমি অ্যাড করেছি, যেখানে রেড কালারের যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টপ 10 কোম্পানির গ্রোথ বোঝায়। আর যদি আমি ব্লু কালারের ডেটাটা দেখি, তাহলে এখানে আমাকে টপ 10টা কোম্পানি বাদ দিয়ে বাকি যে 490খানা কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর ডেটা। তো দেখুন এখানে কিন্তু বিশাল বড় একটা মিসম্যাচ রয়েছে, শুধু টপ 10খানা কোম্পানিতে দেখা যাচ্ছে গ্রোথ রয়েছে।
আর বাকি যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু কোনো গ্রোথ নেই, ইভেন ধরতে পারেন একই লেভেলের আশেপাশে রয়েছে 2019 থেকে 2025, মানে 19, 20, 21, 22, 23, 24, 25, 6টা বছর আমরা FY26-এ ঢুকে গেছি। আর ইউএস মার্কেটের বর্তমানে যদি আপনি মার্কেট ক্যাপ টু জিডিপি দেখেন তাহলে 200-এর উপরে রয়েছে, যেটা বাফেট ইন্ডিকেটর হিসেবে 156 সব থেকে হাই। সেকেন্ড ডেটাতে এখানে আপনারা ভালো করে দেখুন, এখানে যদি আমি টপ 10খানা কোম্পানির তাদের মানে টপ 500 কোম্পানির মধ্যে থেকে 10খানা কোম্পানি তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন হিসাব করি, এখানেও একটা বিশাল রিস্কি জোনে রয়েছে। আর এর আগে যখন যখন সেম কন্ডিশন ঘটেছে মার্কেটে বিশাল বড় বড় কারেকশন, অ্যাকচুয়ালি কারেকশন নয় ক্র্যাশ ঘটেছে। আমি চারটে ডেটা আপনাদের দেখাবো। তো এখানে ভালো করে দেখুন, বর্তমানে যদি আমি টপ 500 কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশনের এগেনস্টে টপ 40 কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, যার মধ্যে 40% মার্কেট ক্যাপিটালাইজেশন শুধুমাত্র টপ 10খানা কোম্পানিতে রয়েছে। আর এই সেম কন্ডিশনগুলো, এই যে হোয়াইট কালারের গ্রাফটা দেখতে পাচ্ছেন, যখন যখন এই সেম কন্ডিশন ঘটেছে 30-এর উপরে গেছে, সেখান থেকে মার্কেট বড় পরিমাণে কারেকশন এমনকি ক্র্যাশ ঘটেছে। এর আগে দেখুন 2024-এও কিন্তু মার্কেট জুন জুলাই আগস্টের নাগাদ এরকম ঘটেছিল, সেখান থেকে কারেকশন করে। এমনকি অতীতের ডেটাও, এটা আমি লাস্ট এক বছরের মধ্যেই দেখালাম, যখন যখন এক বছরে এই ডেটা ঘটেছে তখন তখন কিন্তু বাম্পার পরিমাণে MARKET CRASH করেছে বা কারেকশন মুডে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা তো এক বছরের ডেটা, আমি এরপরে অতীতের বেশ কিছু ডেটাও আপনাদের দেখাবো। এখানে দেখুন চার্ট 4-এ যদি আপনি S&P 500-এর টপ 500 কোম্পানির মধ্যে টপ 10খানা কোম্পানি যখন ওভার কনসেন্ট্রেট হয়েছে তখন মার্কেটে ঠিক কি ধরনের পারফরমেন্স হয়েছে। এর আগে আপনারা দেখতে পারেন 2000 সালে যখন এই সেম কন্ডিশন ঘটেছিল, টপ 10খানা কোম্পানির এক্সট্রিমলি হাই মার্কেট ক্যাপিটালাইজেশন, তখন আপনারা দেখতে পারেন মার্কেটে কি হাল হয়েছিল। এই যে ফার্স্টে লেফট সাইডে যে রেড কালারের মার্কিং করে রেখেছি আমি, গোল সার্কেল করা, এখানে দেখুন এখান থেকে S&P 500 একটা বাম্পার লেভেল ক্র্যাশ করেছিল। আর 2000-এর ক্র্যাশ সম্পর্কে আমাদের যথেষ্ট আইডিয়া রয়েছে। আর 2020-র আগে 2019-এও কিন্তু সেম কন্ডিশন ঘটেছিল, এটা 28% যখন ছিল সেখান থেকে MARKET CRASH করেছে। যখন মার্কেট 2020-র আগের মুহূর্তেও কিন্তু এক্সট্রিমলি হাই হয়েছিল, যদিও 2020-তে প্যান্ডেমিকের এফেক্ট ছিল, সেটার কারণেও একটা বড় পরিমাণে ক্র্যাশ হয়েছে। আর যেটা 2000 সালে এই টপ 10খানা কোম্পানির S&P 500-এর এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক্সট্রিমলি হাই হয়ে গেছিল, সেখান থেকে কিন্তু ক্র্যাশ এসেছিল। আর তখন মার্কেট ক্যাপিটালাইজেশন কত ডিমান্ড করছিল, 26% মাত্র ছিল। মানে টপ 500 কোম্পানির মধ্যে 10খানা কোম্পানির মার্কেট ক্যাপ ছিল জাস্ট 28%-এর একটু কম, মানে 26%, লেফট সাইডে যেটা সার্কেল করা রয়েছে। আর রাইট সাইডে বর্তমানে যদি আপনি আজকের ডেটা দেখেন তাহলে 2026-এর লেটেস্ট রেজাল্ট অনুযায়ী যদি আপনি দেখেন তাহলে এটা কিন্তু 40%-এর আশেপাশে রয়েছে, 38%-এর আশেপাশে, যেটা এক্সট্রিমলি হাই রিস্কি জোন বোঝায়।
নেক্সট ডেটাতে যদি আমি আসি, এখানে আপনারা দেখতে পারেন এটাকে আমরা বলে থাকি ইউফোরিয়া ইন্ডিকেটর। অনেকে হয়তো ইউফোরিয়ার নাম শুনেছেন, ইউফোরিয়া ইন্ডিকেটর এর আগে হয়তো আপনাদের কেউ দেখায়নি, তো অবশ্যই ভালো করে দেখুন। ইউফোরিয়া ইন্ডিকেটর যখন যখন 10 ক্রস করে, যখন যখন ইউফোরিয়া ইন্ডিকেটর 10 ক্রস করে বা ডবল ডিজিট চলে যায় মিডিল ডিজিটে, তখন মাথায় রাখবেন মার্কেট সেখান থেকে বড়সড় কারেকশন করে বা মার্কেটে বড় বড় ক্র্যাশ আসে। আপনি 2015-16 আশেপাশেও সেম দেখতে পাবেন। হ্যাঁ, 15-16-তে মার্কেটের সব নেগেটিভ সাইন ছিল, কিন্তু সেটা গিয়ে 17-তে মার্কেট হাই বানিয়েছিল, যেখান থেকে বাম্পার পরিমাণে ক্র্যাশ করে যায়। 2021-এও কিন্তু মার্কেট একটা ভালো পরিমাণে কারেকশন করেছিল। তার আগে দেখুন 20 ক্রস করে, মানে 10 ক্রস করেছিল ডবল ডিজিট। আর বর্তমানে যদি আপনি 2025-এর রেজাল্ট হিসেবে দেখেন, তাহলে এখানেও কিন্তু মার্কেট ডবল ডিজিট ক্রস করছে, 10 ক্রস করেছে। ইউফোরিয়া যখন যখন 10 ক্রস করে তখন তখন কিন্তু মার্কেট এক্সট্রিমলি রিস্কি জোন আছে বলেই আমাদের ধরে নিতে হবে। তো বর্তমানে অলরেডি আমরা 10 ক্রস করে যাচ্ছি, এটা নেগেটিভ সাইন। এটা কিন্তু ইউএস মার্কেটের এটা বোঝাচ্ছি, কারণ ইউএস ইন্ডিয়ান মার্কেট তো অলরেডি যা রয়েছে আমি অ্যানালাইসিস করেই দিয়েছি। ইউএস মার্কেটেও কিন্তু বর্তমানে প্রবলেম রয়েছে। আর ইউএস হচ্ছে টোটাল গ্লোবাল মার্কেটের রাজা মার্কেট। আর এই ডেটাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ টপ 10খানা কোম্পানির এগেনস্টে যদি আমি টোটাল বর্তমানে S&P 500 টোটালটাকেও অ্যানালাইসিস করি, তাহলে টোটাল সেল এবং এদের নেট ইনকাম এই রেশিওটা অ্যাকচুয়ালি ইকুয়ালভাবে চলাফেরা করবে। আপনি এর আগে দেখুন, যখন যখন এই ব্লু কালারের যে লাইনটা রয়েছে বার চার্টটা, এটা আমাদের বোঝায় সেলস, আর রেড কালারের যে চার্টটা রয়েছে এটা আমাদের বোঝায় ইনকাম। তো যখন যখন সেলস কমবে তখন তখন ইনকাম কমবে, এবং যখন যখন সেলস বাড়বে তখন তখন ইনকাম বাড়বে, এটাই নর্মাল ব্যাপার। কিন্তু বর্তমানে কিন্তু মার্কেট যেহেতু কন্টিনিউ হাই বানাচ্ছে, ইনকাম কিন্তু সেটাকে সাপোর্ট করছে না। ব্লু কালার টিক মার্কে দেখুন 2024 থেকে 2025 সেলস তো বেড়েছে, কিন্তু ইনকাম বাড়েনি, ইনকাম স্টেবল পজিশনে রয়েছে, যে কারণে market continuously extremely over euphoria জোনে যাচ্ছে। এখানে যে আমি আপনাকে দেখালাম ইউফোরিয়া, কেন? কারণ মার্কেটে শুধু ইনকাম বাড়ছে, মানে শুধু সেলস বাড়ছে, কোম্পানির প্রফিট বাড়ছে না, তা সত্ত্বেও মার্কেট এক্সট্রিমলি হাই জোনে যাচ্ছে, বিশেষ করে ইউএস মার্কেট। আপনি ন্যাসড্যাক উঠিয়ে দেখতে পারেন, S&P 500 দেখতে পারেন, সব হাই বানাচ্ছে, কিন্তু মার্কেটের প্রফিট কিন্তু সেটার সাইন দিচ্ছে না, যে কারণে আমরা বলতে পারি যে মার্কেট এটাকে নেগেটিভ হিসেবে আমাদের নেওয়া উচিত। আর যদি আপনি রেডেলিওকে দেখেন, তাহলে রেডেলিও থেকে শুরু করে বাফেট থেকে শুরু করে এরাও কিন্তু স্টেবল পজিশনে যাওয়ার চেষ্টা করছে, মানে তাদের ক্যাপিটালের ম্যাক্সিমাম ক্যাপিটালটাকে তারা সেফ রাখার চেষ্টা করছে। চলুন আমি আপনাদের বাফেট ইন্ডিকেটরের আরেকটা ডেটাও দেখাই। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবার আগে স্ক্রিনের রাইট সাইডে দেখুন, যেখানে এখানে আমি বাফেট ইন্ডিকেটর হিসেবে ওয়ারেন বাফেট, তিনি তো ইউএস মার্কেটে ইনভেস্ট করেন, তো ইউএস মার্কেটের ডেটা দিয়েও যদি আমি দেখাই তাহলেও বর্তমানে এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে ইউএস মার্কেট রয়েছে।
ওয়ারেন বাফেট বলেন যে 84-র কম মার্কেট ক্যাপ টু জিডিপি যদি থাকে তার মানে সেটা সিগনিফিকেন্টলি আন্ডার ভ্যালুয়েশন, আর ফেয়ার ভ্যালুয়েশন মানে 108 থেকে 132 যদি আমি মার্কেট ক্যাপ টু জিডিপি নিই তাহলে সেটা ওয়ারেন বাফেট বলেন যে ফেয়ার ভ্যালুড। আর ওয়ারেন বাফেট মনে করেন যে এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন বা সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশন যখন 156-র উপরে মার্কেট ক্যাপ টু জিডিপি চলে যাবে। আর যদি আপনি বর্তমানে ইউএস মার্কেটের মার্কেট ক্যাপ টু জিডিপি দেখেন, এবার লেফট সাইডের ডেটাটাকে আমি বড় করছি, ভালো করে দেখুন যে বর্তমানে ইউএস মার্কেটের মার্কেট ক্যাপ টু জিডিপি কত আছে, 213। তাহলে যেখানে ওয়ারেন বাফেট 156কে সব থেকে হাইয়েস্ট দেখিয়েছেন, তার উপরে ওয়ারেন বাফেট কোনো ডেটাই দেখাননি, এটা ওয়ারেন বাফেটের সব থেকে হাইয়েস্ট সিগন্যাল। আর ইউএস মার্কেট বর্তমানে সেটাকে ক্রস করে 156 তো ছাড়ুন 213-তে চলে গেছে। যে কারণে বাফেট ইন্ডিকেটর হিসেবেও মার্কেটের ভ্যালুয়েশন হাই, মার্কেটের রেভিনিউ হিসেবে মার্কেটের প্রফিট গ্রোথ যেটাকে মার্কেটে সাপোর্ট করলে অ্যাকচুয়ালি মার্কেট উপরে যাওয়া সম্ভব, সেটাকেও মার্কেট ভ্যালু করছে না। এবং বর্তমানে ইউএস মার্কেটের ইনফ্লেশন হাই হয়ে যাবে এবং তার সাথে সাথে যদি আপনি এই যে ইউএস ট্যারিফগুলো লাগাচ্ছে, এই ট্যারিফের কারণে ইউএসএ আরো বেশি পরিমাণে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। আর সেখান থেকে ইউএস মার্কেটে যদি বড়সড় কোনো কারেকশন বা বড়সড় ক্র্যাশের সম্মুখীন হয়, ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি বা ইমার্জিং কান্ট্রি, সেই হিসেবে ইউএস মার্কেট কারেকশনের জন্য ইন্ডিয়ান মার্কেট কারেকশন বা ক্র্যাশের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আমি মার্কেট নিয়ে বিশাল বেয়ারিশ নই, আবার মার্কেট নিয়ে খুব বেশি বুলিশও নই। আমার কাছে যেন প্ল্যান বি রেডি থাকে, এটা বোঝানোর জন্যই এই কনসেপ্টগুলো আমি আপনার সাথে শেয়ার করছি। কারণ লাস্ট 4 বছর ধরে রিটেল ইনভেস্টররা শুধু বুল মার্কেটই দেখেছে, কেউ এক্সপেকটেশনে রাখে না যে মার্কেট 20% পড়তে পারে। অনেকে হয়তো আজকের এই 22-এর 23-এর পিই রেশিওতেও কেউ 70% কেউ 100% ইনভেস্ট করে বসে আছেন। কারোর কাছে ক্যাপিটালই নেই যে মার্কেট এখান থেকেও 15% পড়ে গেলে কোন লেভেলে কি ধরনের কোম্পানিতে এক্সপোজার নেব, MARKET CRASH করে গেলে প্ল্যান বি আপনাদের কাছে অ্যাকচুয়ালি রেডি আছে কিনা, এটা অনেকের কাছেই হয়তো নেই। কারণ তারা শুধু উপর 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 আপ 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 চিন্তা করে, মার্কেট যে ডাউনও যেতে পারে সেটা চিন্তা ভাবনা কারো কাছে নেই। হ্যাঁ, নিজের ক্যাপিটালে আমি নিজে ইনভেস্টেড থেকে ডাউন সাইড দেখেছি এবং ডাউন সাইড অ্যাকচুয়ালি আমাদের জন্য পজিটিভ সাইড, কারণ যত বড় ডাউন করবে সেই লেভেলে যদি আমি বড় ক্যাপিটাল ইনফ্লো করতে পারি তাহলে আমাদের জন্য সেখান থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন সুযোগ হয়ে যায়। যে কারণে মার্কেট ক্র্যাশেই ম্যাক্সিমাম টাকাটা আমাদের ইনভেস্ট করতে হবে বা মার্কেট বড় বড় কারেকশন মোডেই ম্যাক্সিমাম ক্যাপিটাল ইনভেস্ট করতে হবে। আর ইউএস মার্কেটে সেরকম কিছু সাইন কিন্তু দেখা যাচ্ছে। আরো দুটো তিনটে ডেটা যেটা আমি খাতায় নোট করে রেখেছি, আমি একটা দুটো আপনাদের বোঝানোর চেষ্টা করি যেখানে কি কি লিখেছিলাম।
তো নিজের রিস্ক যতটা নেওয়া উচিত অ্যাকচুয়ালি, মানে নিজের ক্যাপাসিটির বাইরে গিয়ে অনেকে কিন্তু বর্তমানে ওভার রিস্ক পোর্টফোলিও বানিয়ে বসে রয়েছে। যেমন পোর্টফোলিওতে যদি আপনি 10 বছর মার্কেটে ইনভেস্টেড থাকতে চান, কোনো না কোনো সময় কিন্তু আপনাকে আপনার পোর্টফোলিওর উপর 10%, 15%, এমনকি 25% টোটাল পোর্টফোলিওতে লস দেখতে হতে পারে। সেটা দেখার জন্য কি আপনারা রেডি রয়েছেন? এবং টোটাল পোর্টফোলিও 25% পড়ে গেলে তখন প্যানিক সেলিং না করে সেখানে আরো বেশি লেভেলে অ্যাভারেজ করার বা অ্যাভারেজ করার মতন ক্যাপিটাল কি আপনার কাছে রয়েছে, সেই প্ল্যান বি কিন্তু অবশ্যই আপনাদের রেডি রাখতে হবে। আর মার্কেট পড়লে বা মার্কেট বাড়লে তখন গিয়ে কি ডিসিশন নেবেন সেটা হলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ যখন মার্কেট প্যানিক সেলিং এ থাকবে তখন আপনার মাথাতেও চিন্তা থাকবে। তো মার্কেট পড়লে আপনি কি করবেন এবং মার্কেট বাড়লে আপনি কি করবেন, কোন লেভেলে এক্সিট করবেন, কোন লেভেলে নেক্সট টাইম এন্ট্রি করবেন, কোন লেভেলে আপনি ম্যাক্সিমাম ক্যাপিটাল ইনভেস্ট করবেন, ম্যাক্সিমাম রিস্ক নেবেন, সেই সমস্ত প্ল্যান কিন্তু আজকের থেকে রেডি রাখতে হবে। আর এমন কোনো ক্যাপিটাল যেন মার্কেটে ইনভেস্টেড না করেন যে ক্যাপিটালটা 3 বছরের মধ্যে আপনার প্রয়োজন রয়েছে। অনেকে তো 1 মাস 2 মাস কি অনেক ভাবে, মার্কেট 3 মাস না চললেই লোকেরা টেনশনে পড়ে যায়। কখনো কখনো এরকমও হয় যে মার্কেট 2 বছরও কোনো রিটার্ন দেয় না, বরঞ্চ 25% নেগেটিভও নিয়ে যায়। তার জন্য প্রস্তুত আছেন কিনা নিজেকে কোশ্চেন করতে হবে। নিজে কি ধরনের ইনভেস্টার, অন্যের কথা শুনে ইনভেস্ট করবেন না। আপনি রিস্কি ইনভেস্টার, আপনি সেফ ইনভেস্টার, সেগুলো আগে ডিসাইড করুন, তারপর বড় ক্যাপিটাল ইনভেস্ট করবেন। না শিখে, না বুঝে, না জেনে যে কারোর কথা শুনে যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছেন কি মরেছেন, এই কথাগুলো ভালো করে জানতে হবে। কারণ নেগেটিভ সেন্টিমেন্টে কিভাবে প্লে করতে হবে, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টেলথ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, এগুলো তো রিটেল ইনভেস্টর জানেই না। এদিকে তারা মার্কেটে ইনভেস্ট করে, কারণ শুধু ইউটিউব ভিডিও দেখে দেখে। অনেকে তো আছে 2022-এ মার্কেটে এন্ট্রি নিয়েছে, তারাও ইউটিউবে জ্ঞান দেয়, তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে না। শুধু চুলদাড়ি পেকে গেছে মানেই সে আপনাকে অ্যাকচুয়াল অ্যাডভাইস দিতে পারবে, আর কারোর এজ কম তার মানে সে আপনাকে অ্যাকচুয়াল অ্যাডভাইস দিতে পারবে না, ভুল। কারণ হয়তো কারোর এজ কম, তার পিছনে তার ফ্যামিলি মেম্বার্সদের মার্কেটে ডিকেটসের এক্সপিরিয়েন্স থাকতে পারে, সেটাও কিন্তু প্লে করে। এটা সবসময় মাথায় রাখবেন, আমি আমার হিসেবে বোঝানোর চেষ্টা করছি। নেক্সট, স্মার্ট মানি যদি আপনি দেখেন তাহলে স্মার্ট মানি কিন্তু কন্টিনিউয়াসলি মুভ করছে। যেরকম বর্তমানে রে ডালিও থেকে শুরু করে ওয়ারেন বাফেট থেকে শুরু করে সাকসেসফুল যত ইনভেস্টার রয়েছে, ইন্ডিয়ান মার্কেটেও দেখুন বিজয় কেডিয়ার মতন ইনভেস্টার, তারা 30% অ্যাসেট ডাইভার্সিফিকেশন করছে। এটার উপর ফোকাস রাখতে হবে। আর রিটেল কন্টিনিউ এখনো ফ্লো করছে, যেটা আমার এই মার্কেট কন্ডিশন রিস্কি লাগে। কারণ প্রত্যেক মাসে রিটেল শুধু দেখুন, রিটেল ম্যাক্সিমাম ইনভেস্ট করছে, তার মানে একটাই যে রিটেল ম্যাক্সিমাম রিটার্নের চক্করে ইনভেস্ট করছে, কারণ অতীতের রিটার্ন ভালো রয়েছে।
অতীতে লাস্ট 3 বছরে যে রিটার্ন এসেছে বা লাস্ট 5 বছরে যে রিটার্ন এসেছে সেই রিটার্নের এক্সপেকটেশন নিয়ে রিটেল ইনভেস্ট করছে, আর এখান থেকে ফার্দার 2 বছরে যদি সেরকম রিটার্ন না জেনারেট করতে পারে তাহলে রিটার্ন কিন্তু ল্যাজ গুটিয়ে পালাবে, এটা মাথায় রাখতে হবে। আর সেখানেই অ্যাকচুয়ালি মেইন বটম ক্রিয়েট হয় আর সেখানেই মেইন অপরচুনিটি ক্রিয়েট হয়। যদিও এটা মার্কেটের জন্য পজিটিভ সাইন, কারণ যত রিটেল মার্কেটে এন্ট্রি নেবে মার্কেট স্টেবল হবে, কিন্তু রিটেল লুজার হ্যান্ড না, এটা মাথায় রাখতে হবে যে রিটেল যখন পালাবে তখন তো ভয়তে পালাবে। তো যেমন লাস্ট 18খানা মাস ধরে কন্টিনিউয়াস রিটেল ইনফ্লো বাড়ছে এবং প্রত্যেকটা মাস তার আগের মাসের রেকর্ডকে ছাপিয়ে যাচ্ছে। এবারেও 28,000 কোটি ফ্রেশ এসআইপি এসেছে। তো আমার ভয় এটাই যে এটা তো পজিটিভ সাইন, লং রানে যত এসআইপি বেশি আসবে ইন্ডিয়ান মার্কেট স্টেবল হবে, গ্লোবাল মার্কেটের জন্য ইন্ডিয়ান মার্কেট অতটা কারেকশন করবে না। কিন্তু উল্টো দিকে এটাও ভয় যে যত পরিমাণে রিটেল এই যে এসআইপি আসছে সব তো মানে বিগিনার ইনভেস্টর আসছে না, যারা অ্যাকচুয়ালি মার্কেট কারেকশন বা MARKET CRASH দেখেইনি, মার্কেট ক্র্যাশে তারা তাদের নিজের পোর্টফোলিওতে ইনভেস্টেড থেকে সেটা এক্সপিরিয়েন্স করেনি, আর সেই টাকাগুলো মার্কেটে ম্যাক্সিমাম ঢুকছে। তার মানে ম্যাক্সিমাম রিস্কি ক্যাপিটাল মার্কেটে আসছে, যারা রিস্কি ইনভেস্টর, জানি না কিভাবে রিস্ক ম্যানেজ করতে হয়। মার্কেট যখন প্যানিক করবে তারা যদি ভুলবশত এরকম ডবল পরিমাণে সেলিং প্রেশার আনে তাহলে এই মার্কেটেই কিন্তু ডবল পরিমাণে সেলিং হতে পারে, যে কারণে এফআইআই আরো বেশি পরিমাণে ঢুকতে পারে। তো প্ল্যান বি যেন অবশ্যই আপনাদের কাছে রেডি থাকে, কোনো ভয় পাবেন না, কারণ মার্কেট যত ডাউনে যাবে আমাদের জন্য তত অপরচুনিটি ক্রিয়েট করে। যেমন ওয়ারেন বাফেট বলেন যে আপনি যদি আপনার লাইফের সব থেকে বড় ক্যাপিটাল ইনভেস্ট করতে চাইছেন তাহলে নেক্সট 2টো 3টে 4টে 5টা 6টা মাস আপনি কি চাওয়া উচিত, যে মার্কেট যত পরিমাণে ক্র্যাশ করুক, কারণ আপনি তত লোয়ার লেভেলে ইনভেস্ট করতে পারবেন। আর যখন আপনি মার্কেট থেকে ম্যাক্সিমাম প্রফিট বুকিং করতে চাইবেন তখন আপনাকে ভাবতে হবে যে নেক্সট 2 মাস 4 মাস বা 6 মাস কত বুল মার্কেট চলতে পারে, আমি সেই লেভেলে এক্সিট করবো। রিটেল কিন্তু উল্টো করে, বুল মার্কেটে যে কোম্পানি কন্টিনিউ উপরে যাচ্ছে, রেল, ডিফেন্স, রিনিউয়েবল এনার্জি এই টাইপের কোম্পানি নিয়ে রিটেল বুলিশ। হ্যাঁ, আমিও বুলিশ, আমি আমার ভিউ তো আগেই জানিয়েছি। তো সাবধানে থাকবেন, শুধু মোমেন্টামে পড়ে যে কোনো কোম্পানি রেল বা ডিফেন্স ইউফোরিয়ার মধ্যে যেন আপনারা না ফেসে যান। এগুলো সাবধান করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। কোনো ভয় পাবেন না, আপনার কোম্পানির পোর্টফোলিও যদি ভালো, মানে আপনার পোর্টফোলিওর কোম্পানি যদি ভালো থাকে তাহলে আলটিমেটলি কোম্পানি রিভার্স হয়ে যাবে। কিন্তু ভুলবশত আনাপ শনাপ কোম্পানি দিয়ে পোর্টফোলিও তৈরি হলে তাহলে মার্কেট রিভার্স করলেও পোর্টফোলিও রিভার্স নাও করতে পারে, সেরকম ধরনের কোম্পানি থেকে সাবধান। মানে কোনো কোম্পানির আর্নিং আসছে না সেই কোম্পানিতে ইনভেস্ট করছেন, কোনো কোম্পানির 150 পিই রেশিওতে রয়েছে সেই কোম্পানিতে ইনভেস্ট করছেন, কোনো কোম্পানি লাস্ট 5 বছরে 10 গুণ হয়ে গেছে সেই কোম্পানিতে ইনভেস্ট করছেন, তাহলে মুশকিল হয়ে যেতে পারে। এগুলো মাথায় রেখে ইনভেস্ট করবেন। আর মার্কেট পড়লে ভয় পাবেন না, মার্কেট পড়লে যদি নিজে অ্যানালাইসিস করার ক্ষমতা থাকে তাহলে ভালো কোম্পানিতে এন্ট্রি নেবেন, কারোর কথা শুনে এন্ট্রি নেবেন না। আর যদি নিজে না বুঝছেন তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, ইন্ডেক্সে ইনভেস্ট করুন, ইটিএফ এ ইনভেস্ট করুন, আপনার তুলনায় বেটার পারফরমেন্স করতে পারবেন। আর যদি নিজে শিখে ইনভেস্ট করতে চাইছেন, মার্কেট নিয়ে সিরিয়াস, তাহলে শিখেই করুন। তো আমার পার্সোনাল ক্লাসও চলে, যেখানে একদম বেসিক থেকে শুরু করে কি করে কোম্পানি অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, মার্কেট ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, মার্কেট মোমেন্টাম ফেজ কি জিনিস, স্টেলথ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ কি জিনিস, এগুলো জেনে ফান্ডামেন্টালের ডিপ অ্যানালাইসিসে ভ্যালুয়েশন বুঝে যদি ইনভেস্ট করতে চাইছেন এবং এগুলো করতে জানেন না, তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে থাকছে। আর ওই শর্ট টার্মে 2 মাস বা 6 মাস বা 1 বছরে কোটিপতি হয়ে যাবেন, কোনো একটা স্পেশাল ফর্মুলা দিয়ে দেবো যেটা ইউজ করলে আপনি 1 বছরের মধ্যে ক্যাপিটাল 5 গুণ করে ফেলতে পারবেন, এরকম এক্সপেকটেশন যদি থাকে তাহলে কিন্তু পার্সোনাল ক্লাসে আসবেন না, কারণ এগুলো সম্পূর্ণ ভুল এক্সপেকটেশন, মানে এক্সপ্লেনেশন এরকম অনেকে করে থাকে এবং ভুল এক্সপেকটেশন নিয়ে অনেকে রিটেল ইনভেস্টর মার্কেটে এন্ট্রি নেয়। ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন হবেন না, মার্কেট নিয়ে সিরিয়াস এবং মার্কেট শিখতে চাইছেন তাহলেই ক্লাস এনরোল করবেন। আর মার্কেট রিলেটেড, বন্ড রিলেটেড বা স্টক মার্কেট রিলেটেড যদি কোনো ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কোশ্চেন করতে পারেন। আপনার কোশ্চেনের অ্যান্সার অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। প্যানিকে পারচেস করুন এবং ইউফোরিয়াতে সেলিং করুন, এটাই মার্কেটের বেস্ট ওপিনিয়ন।